স্টুডেন্ট, আবারও চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি জিকে কোশ্চেন পেপার সেট নিয়ে। তো আজকে আমার ভিডিওতে প্রথমেই আগের দিনের ক্লাসে আমরা জিকে প্র্যাকটিস সেট ওয়ান নিয়ে আলোচনা করেছি, আজকে G P G K practice set two নিয়ে আলোচনা করব। এখানে মোট থার্টি টু কোশ্চেন রয়েছে, তো সেক্ষেত্রে একদমই চলে আসি ভিডিওর প্রথমে। তো আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, হাতি গুম্ফা শিলালিপি কোন রাজার সঙ্গে সম্পর্কিত, এক্ষেত্রে জানতে চেয়েছে। তো এক্ষেত্রে সঠিক উত্তরটি কিন্তু এখানে অপশানগুলো অনুযায়ী খারবেল সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, কুষাণরা কোন উপজাতি গোষ্ঠী জানতে চেয়েছে। কুষাণরা কিন্তু ইউচি উপজাতি গোষ্ঠী, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন পরীক্ষাতে থাকে। পরের প্রশ্ন দেখো, কুষাণ রাজবংশের শাসক ছিলেন না, এই যে না বাচক থেকে প্রশ্নগুলো পরীক্ষায় কিন্তু থাকে। তো এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে বাসুদেব, এখানকার মধ্যে যেটা সঠিক। পরের প্রশ্ন দেখো, কনিষ্কের সমসাময়িক কারা ছিলেন, মানে কোন ধরনের যারা রয়েছিলেন সমসাময়িক কনিষ্ক কনিষ্কের যারা রাজ্য, সেক্ষেত্রে সঠিক উত্তরটি হচ্ছে অশ্বঘোষ, নাগার্জুন এবং বাসুমিত্র, এরা ছিলেন। পরেরটি দেখো, মহাভাষ্যকে লিখেছেন জানতে, এই ধরনের প্রশ্ন পরীক্ষায় থাকে। তো এক্ষেত্রে সঠিক উত্তর পতঞ্জলি। নেক্সট কোশ্চেন, শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠাতা হচ্ছে পুষ্যমিত্র। তো নেক্সট কোশ্চেন দেখো, ভাগীরথী নদীর ওপর কোন বাঁধটি রয়েছে? এই ধরনের প্রশ্ন পরীক্ষাতে প্রচুর থাকে যে কোন নদীর ওপর কোন ধরনের বাঁধ রয়েছে। এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে তেহরি বাঁধ। পরের প্রশ্ন চলে আসি, সিন্ধু নদীর দৈর্ঘ্য কত? সিন্ধু নদীর দৈর্ঘ্য কিন্তু ইম্পর্টেন্ট, দু হাজার আটশো আশি কিমি। আর নেক্সট কোশ্চেন দেখো, কোনটি সিন্ধু নদীর উপনদী জানতে চেয়েছে। উপনদী হচ্ছে, এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে শিয়াক। শিয়াক কিন্তু সন্ধ্যা নদীর উপনদী। তো নেক্সট কোশ্চেন দেখো, ব্রহ্মপুত্র অববাহিকা অবস্থিত নদী দ্বীপের নাম কি জানতে চাইছে। তো ব্রহ্মপুত্র অবস্থিত আমরা সবাই জানি মাজুলি দ্বীপ, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। পরেরটি দেখো, শিশুদের হাঁটতে শেখা কোন ধরনের প্রতিবর্ত, এটাও পরীক্ষায় থাকে। তো এটা একটা অভ্যাসগত পরিবর্ত। তো পরের প্রশ্ন দেখো, প্রাপ্তবয়স্ক মানুষের মস্তিষ্কের ওজন, এটা কিন্তু ভিভিআই, এটা পরীক্ষাতে থাকে। তো এক্ষেত্রে সঠিক উত্তরটি জেনে রাখো তোমরা, one point three six three six কিগ্রা, এটা কিন্তু মস্তিষ্কের ওজন প্রত্যেকটি যিনি প্রাপ্তবয়স্ক মানুষ যারা তাদের ক্ষেত্রে। পরেরটি দেখো, পরপর দুটি নিউরনের সংযোগ মূলকে কী বলে? এক্ষেত্রে সঠিক উত্তর প্রাপ্ত সন্নিকর্ষ বা সাইন্যাপস। তো নেক্সট পরেরটা হচ্ছে রেটিনা এবং অপটিক স্নায়ু, এক্ষেত্রে মিলন বিন্দুকে কী বলে? এটা কিন্তু সঠিক উত্তর ব্লাইন্ড স্পট। আর পরের প্রশ্নতে আসি, এটাও নেক্সট, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। চোখের সবচেয়ে যেটা আলোক সংবেদী অংশ, অর্থাৎ একটা চোখের মধ্যে যেটা মূলত আমরা যে পয়েন্টটাকে দেখি সে পয়েন্টটার মধ্যে যে অংশটি রয়েছে, তো সেক্ষেত্রে এটার সঠিক উত্তর হচ্ছে পিতবিন্দু, যেটা আমরা মূলত জেনে থাকি। আর নেক্সট প্রশ্ন হচ্ছে, কোন এমন একটি কোনো বৈশিষ্ট্য যার জন্য বিভিন্ন উৎস থেকে যে উৎপন্ন একই তীক্ষ্ণতা এবং তীক্ষ্ণতা বিশিষ্ট যে স্বরগুলো রয়েছে তাদের মধ্যে যে পার্থক্য, সেটা হচ্ছে গুণ কিংবা জাতি। তো পরের প্রশ্ন, শব্দের মৌলিক বৈশিষ্ট্য হচ্ছে এখানকার মধ্যে সবগুলো প্রাবল্য, তীক্ষ্ণতা, গুণ, জাতি সবগুলোই রয়েছে। নেক্সট কোশ্চেন, যে স্বরযুক্ত শব্দে বিভিন্ন কম্পাঙ্কের একাধিক শব্দ মিশে থাকে তাকে কি বলে জানতে চাইছে। এক্ষেত্রে সঠিক উত্তরটি হচ্ছে স্বর।
নেক্সট প্রশ্ন দেখো, শ্রুতি সীমার মধ্যে শব্দকে কী বলে জানতে চেয়েছে। শ্রুতি সীমা, ভালো করে লাইনটাকে তোমরা দেখবে। তো এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে শ্রুতি গোচর শব্দ। পরেরটি দেখো, সাধারণত আমরা কোন বাদ্যযন্ত্রের শব্দ শুনতে পাই? এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা পরীক্ষা বারবার আসে। তো এই ক্ষেত্রে সঠিক উত্তরটি দেখো এখানে রয়েছে কম্পাঙ্ক সেকেন্ডে কুড়ি থেকে কুড়ি হাজারের মধ্যে যে শব্দ কম্পাঙ্ক সেটা আমরা কিন্তু শুনতে পাই। এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতের প্রথম রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি কে ছিলেন জানতে চেয়েছে। এক্ষেত্রে সঠিক উত্তর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। চাঁদে প্রথম পা রেখেছেন, এটাও ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন। চাঁদে প্রথম পা রেখেন কিন্তু নীল আর্মস্ট্রং, ঠিক আছে। তো পরের প্রশ্নে চলে আসি, ভারতের প্রথম ব্রিটিশ ভাইসরয় কে ছিলেন এটাও জানতে চেয়েছে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, এটা সঠিক উত্তর লর্ড ক্যানিং। পরেরটা, ভারতের প্রথম জাতীয় কংগ্রেসের মহিলা সভাপতি কে ছিলেন? মহিলা সভাপতি ছিলেন অ্যানি বেসান্ত, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্নতে আমরা আসি। প্রথম প্রশ্ন দেখো, ভারতের মহিলা অফিসার যিনি আইপিএস অফিসার ছিলেন তার নাম হচ্ছে কিরণ বেদি, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। পরেরটা দেখো, প্রোটিন গঠনে অপরিহার্য উপাদান হচ্ছে এন টু। আর নেক্সট কোশ্চেন, কোন জ্বালানি সবচেয়ে কম বায়ু দূষণ উৎপন্ন করে? এটা ভালো প্রশ্ন একটা, বায়ু দূষণ কম উৎপন্ন করে হচ্ছে তরল হাইড্রোজেন। তো নেক্সট কোশ্চেন দেখো, ইউরিয়াতে নাইট্রোজেনের শতকরা প্রায় কত? এটা সাতচল্লিশ শতাংশ। পরের প্রশ্ন, রেফ্রিজারেটর কুল্যান্ট হিসেবে ব্যবহৃত, এটা পরীক্ষাতে থাকে এই ধরনের প্রশ্নগুলো, এটা হচ্ছে এনএইচ থ্রির ক্ষেত্রে। আর লাফিং গ্যাস থেকেও পরীক্ষাতে প্রশ্ন থাকে, লাফিং গ্যাস হলো এখানকার অপশান অনুযায়ী এনও টু। নেক্সট দেখো, আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ যেটা স্যাডল পিক, এটা আসে পরীক্ষাতে, স্যাডল পিক অবস্থিত কোথায়? এটা মূলত উত্তর আন্দামানে অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো, ডানকান প্যাসেজ, ডানকান প্যাসেজের মধ্যে কী রয়েছে? এক্ষেত্রে দেখো অনেকগুলো অপশান রয়েছে, তবে সঠিক উত্তরটি কিন্তু দক্ষিণ এবং ছোট আন্দামান যেটা রয়েছে এটা হচ্ছে ডানকান প্যাসেজের মধ্যে রয়েছে। তো আজকে এই প্রশ্ন এই পর্যন্ত আমার এই ভিডিও। যদি তোমাদের এই প্রশ্নগুলো খুব ইম্পর্ট্যান্ট মনে হয় অবশ্যই কমেন্ট করো। আর আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে।